নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। তৃণমূলের সবথেকে বড় ধোঁকা হলো উন্নয়ন। কেন জানেন? কারণ উন্নয়ন নিয়ে শুধু হিন্দুরা কথা বলে। তো হিন্দুকে উন্নয়নের পেছনে লাগিয়ে দাও, আর এই হিন্দুরা উন্নয়নের পেছনে লেগেও যায়। এরকম হিন্দু বাঙালি আপনি একটা খুঁজলে হাজারটা পাবেন, যারা রাস্তাঘাট, ট্রেনে, বাসে, এরকম অনেক উদাহরণ আপনারা দেখতে পাবেন। আপনি হয়তো ট্রেনে, বাসে কোথাও যাচ্ছেন, হঠাৎ করে ভিড় থেকে আওয়াজ শুনতে পাবেন, কি করছে তোদের সরকার। এবার একে অপরকে বলতে শুনবেন, আমার সরকার এই করেছে, তোর সরকার কি করেছে বল। যে তর্কের কোনোদিন কোনো শেষ নেই। এমনই তর্কের পেছনে লাগিয়ে রাখতে চায় এই তৃণমূল সরকার। আপনি এই দেশে হয় বাংলাদেশ থেকে নাহলে পাকিস্তান থেকে পালিয়ে এসেছেন। এখানে তর্কের কোনো জায়গাই নেই। এটা আমাদের দেশ, এখানে আমাদের ইচ্ছে মতোই সব হওয়া উচিত। কিন্তু এই উন্নয়ন নিয়ে কোনো যায় আসে না সংখ্যালঘুদের। বিজেপি হাজার উন্নয়ন করলেও ওরা বিজেপিকে ভোট দেবে না, শুধু সুবিধা নেবে। যে ব্যক্তি প্রধানমন্ত্রী যে ব্যক্তি প্রধানমন্ত্রী আবাস যোজনায় ঘর পেয়েছে, সেও বিজেপিকে ভোট দেবে না। এটাই বাস্তব। অন্য রাজ্যে যাওয়ার দরকার নেই। এর জন্য এরকম অনেক উদাহরণ আপনি এই পশ্চিমবাংলাতেও দেখতে পাবেন। কারণ আপনি বিকাশ করুন বা না করুন, সংখ্যালঘুরা বিজেপিকে ভোট দেবে না। ওদের বিকাশের দরকার নেই। ওরা ধর্মের নামে যা খুশি তাই করবে, আর সরকার চুপ থাকবে। শুধু এইটুকু উন্নয়ন ওরা চায়, যেটা বছর বছর থেকে কংগ্রেস করে আসছে। আর এই কংগ্রেসের কাছ থেকে শিখেছে তৃণমূল। একদম এই জিনিসই হচ্ছে এই পশ্চিমবাংলায়। আর এটা তৃণমূল খুব ভালো করে জানে, জানি আমরাও, কিন্তু আমাদের বিবেক খুব জাগ্রত। আমরা সাবকা সাথ সাবকা বিকাশ করব, আর এখানেই আমরা শেষ হয়ে যাই। এখানেই আমাদের কংগ্রেসের কাছ থেকে বা তৃণমূলের কাছ থেকে কিছু শেখা উচিত। সাবকা সাথ সাবকা বিকাশ করলে হবে না, শুধু হিন্দুদের বিকাশের কথা ভাবতে হবে বিজেপি সরকারকে। এটাই তো পাকিস্তান বাংলাদেশে হচ্ছে, ওখানে সংখ্যালঘুদের নিয়ে কে ভাবে? কারণ বিকাশের পেছনে শুধু হিন্দুরাই দৌড়ায়। কংগ্রেস সরকার এত বছর এইভাবে রাজ করেছে, আর তৃণমূলও তাই করছে। খালি মুখে কিছু বলছে না, কাজ ওরকমই করছে। কারণ মুখে বললে তো সব কিছু সামনে চলে আসবে। এই বিজেপি কি কাজ করেছে? রাম মন্দির বানিয়েছে, কাশ্মীর থেকে তিনশো সত্তর ধারা সরিয়েছে, আর এখন ওয়াকফ নিয়ে লড়ছে। আর এই লড়ছে কেন? কারণ এগুলো সব কংগ্রেস করে গেছে, সংখ্যালঘুদের জন্য একতরফাভাবে। আর হিন্দুরা এখনও সেটা বোঝেনি, উন্নয়নের চূড়ন চাটছে। বিজেপিকে জেতার জন্য এমনই করতে হবে। যাই করুক সেটা মুখে না বলে একতরফাভাবে হিন্দুদের জন্য করতে হবে। একমাত্র তাহলেই হিন্দুরা এক হবে। এর আগে হিন্দুদের এক হওয়া সম্ভব না। সংখ্যালঘুদের কাছে অপশান আছে, ওরা যদি কংগ্রেস আর ওরা যদি কেন্দ্রে কংগ্রেস আর বাংলায় যদি তৃণমূল সরকারকে ভোট দেয়, তাহলে সরকার চোখ বন্ধ করে ওদের কথা শুনবে, খালি মুখে কিছু বলবে না। কিন্তু হিন্দুদের কাছে এরকম কোনো অপশান নেই। ঠিক সেরকমই বিজেপিকে করতে হবে, শুধু হিন্দুদের বেনিফিট দিতে হবে। বিজেপির উন্নয়ন যদি সবাই চায়, তাহলে শুধু কেন হিন্দুরাই ভোট দেবে বিজেপিকে?
রাম মন্দির বানালে হিন্দুরা খুশি হয় না, বাঙালির বাঙালি হিন্দুরা অত ধার্মিক না। তিনশো সত্তর ধারা সরে গেল, তাতে বাঙালির কি, এটা বুঝতে হবে। তৃণমূল আর কংগ্রেসের আরেকটা হাতিয়ার হলো, আপনি অন্য ধর্মের বিষয়ে কিছু বললেই আপনি সাম্প্রদায়িক, সেটা হোক সত্যি কথা। সেই জন্যই না বলতে বলতে বাঙালিরা ভুলেই গেছে কিভাবে সব ছেড়ে বাংলাদেশ থেকে পালিয়ে এসেছিল এই ভারতবর্ষে। সেই জন্যই তো আজকে যাদের জন্য বাংলাদেশ থেকে পালিয়ে এসেছিল তারাই এখন আপন ভাই। হতে পারে নিজের মায়ের পেটের ভাইকে এক ইঞ্চি জমি দেবে না, কিন্তু এই ওয়াকফের নামে ভাইদের অর্ধেক অর্ধেক জমি তো দিয়েই দিয়েছে, এবার পুরো দেশটাই দিয়ে দেবে। সাম্প্রদায়িক সাম্প্রদায়িক শুনতে শুনতে অন্যায়ের প্রতিবাদ করতে ভুলে গেছে বাঙালি। এখন যা পরিস্থিতি, বিজেপিকে জিততে গেলে ছল করতে হবে। সাবকা সাথ সাবকা বিকাশ না, হিন্দু কা সাথ হিন্দু কা বিকাশ করতে হবে। একমাত্র তাহলেই বিজেপিকে আর কোনোদিন কোনো পার্টি সরাতে পারবে না সরকার থেকে। ভোট শুধু হিন্দুরা দেবে আর বেনিফিট সবাই পাবে, এটা হতে পারে না। বেনিফিটও শুধু হিন্দুরাই পাবে। আর এটা যদি সম্ভব হয় তাহলে হিন্দু রাষ্ট্র হতে আর বেশি দেরি নেই। যদি এটা মোদী সরকার করতে পারে তাহলে বিজেপিকে সরকার থেকে কেউ সরাতে পারবে না। ইন্দিরা গান্ধী এমার্জেন্সি লাগিয়ে জোর জবস্তি সেকুলার শব্দ সংবিধানে ঢুকিয়েছিল। হিন্দুদের সাথে অন্যায় করেছিল কংগ্রেস সরকার। বিজেপির সরকারের সেটা শোধরানো উচিত। এটা আমার আবেদন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে নেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনাদের মতামত অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।